সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 10শে অক্টোবর অবস্থান করছি দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে। দর্শক, আমি একজন গরুর ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরুর ভিডিও আপডেট আসলে দেওয়ার চেষ্টা করি। দর্শক, অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরুর আমদানি আজকের হাটে হয়েছে। আপনাদেরকে নতুন একটি প্রতিবেদন দেব। আপনারা এই 8-10 মিনিটের ভিডিওটি আসলে দেখতে থাকুন, আপনাদের চলমান জীবনে কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই 8-10 মিনিটের ভিডিওতে। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলি দেখে থাকেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন দর্শক। যেহেতু আপনাদের ভালোবাসায় আমার পথ চলা, আমি একজন ছোটোখাটো গরু ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় এই গরু হাট থেকে কষ্ট করে ভিডিওগুলি দিয়ে থাকি। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে অসংখ্য সুন্দর সুন্দর কিছু আগামী 26 কুরবানির টার্গেটে ষাঁড় গরুর কালেকশন দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি। আগামী 26 কুরবানির একেবারে রেডি গরু। এগুলা কিছু দাঁত হয়েছে এবং কিছু দাঁত হয় নাই। অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সাহিওয়াল জাতের, নেপালি গির জাতের গরুগুলি আছে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই পাশের যে লটটা আপনারা দেখতে পারতেছেন, এখানে 3, 6, এখানে কত পিসের লট আছে মহাজনের কাছ থেকে শুনবো দরদাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুর আমদানি এই হাটে হয়ে থাকে, আমবাড়ি গরুর হাটে। দর্শক, এ পাশে মহাজন আছে। মহাজন ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন ওস্তাদ?
ওয়ালাইকুম আসসালাম।
কত পিসের লট আছে এখানে?
এখানে আছে 9টা।
9টা। বেচা কিনা কি হয়েছে এখনো?
না, এখনো হয়নি, কেবল আলাপ।
এখনো হয়নি। এগুলা পার পিস এই লট, এগুলার দাম কেমন কি চাচ্ছেন ওস্তাদ?
দাম চাচ্ছে 25 করে।
25 করে দাম চাচ্ছেন। এগুলা কি দাঁত হয়েছে? কিছু দাঁত আছে হয়তো বা কিছু এখনো হয়নি।
দুইটা তিনটার আছে।
3টা দাঁত আছে। এগুলা গোস্তের ওজন কেমন কি হতে পারে ওস্তাদ পার পিস গরুতে?
অতটা আর আইডিয়া পারবো না, তারপরে পালার গরু
না, তারপর পালার গরু তো, গোস্তের যেহেতু হয় না, গোস্তের সাথে বেচা কেনার যে মাপটা এটা হয় না। তো লাস্ট ওস্তাদ ছোট করে একটা দাম চাবে, লাস্ট কত হলে বেচবেন ভাই? আমিও ব্যবসা করে, আপনিও ব্যবসা করেন, বুঝতে পারলেন? এখন খামারিদেরও তো লাভ করতে হবে দাদা। সেই ক্ষেত্রে একবারে লাস্ট, যেহেতু আশেপাশে এই মুহূর্তে মহাজন নাই, একে মন থেকে একটা ছোট করে একটা কথা বলবেন, লাস্ট কত করে হলে দিবেন ভাই?
লাস্ট একবারে 17 করলে হবে।
17 করে। ভাই 12-র ভিতরে, 10-12-র ভিতরে যদি সরজমিনে কেউ আসে দরদাম করে, সেক্ষেত্রে নেয়া দেওয়ার ক্ষেত্রে 10-12, সেক্ষেত্রে পারবেন না।
না, ও 10-12 দিতে পারবো না, কারণ আমার কিনতেই পড়েছে 10-12।
হ্যাঁ, তাই তাহলে হয়তো বা 13-14-র ভিতরে হলে হয়তো বা হ্যাঁ, নেওয়া দেওয়ার ক্ষেত্রে হলে সেক্ষেত্রে হবে।
13-14 হয়তো তাহলে যখন গরু আসবে তখন এটা হবে, সেটা ওটা হবে।
দর্শক ভাই বলতেছে 13-14-র ভিতরে হলে, 1 লাখ 13-14-র ভিতরে হলে গরুগুলি আসলে দিতে পারবে। এগুলা উনি গোস্তের অনুমানটা দিল না। এগুলা গোস্ত আছে কিছু গরু 3.5 মণ 3 মণ এরকমের ষাঁড় গরুগুলোতে গোস্ত আছে দর্শক। 3 মণ 3.5 মণ এই রকমের পার পিস গরুতে গোস্ত আছে। গরুগুলো লাল টকটকে কালার, কিছু গরু দাঁত হয়েছে এবং কিছু গরু দাঁত হয়নি, কিন্তু আগামী 26 কুরবানি আস্তে আস্তে আসলে অলরেডি সবগুলা গরু দাঁত হয়ে যাবে। এগুলার বয়স প্রায় 16-17 মাস এরকম বয়স হবে, কোনো কিছু আছে 15 মাস 14 মাস এরকমের বয়স আছে। কিন্তু আগামী কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ গরুগুলি আরও মোটা তাজা হয়ে যাবে
100 দিয়ে 10 টাকায় মাল নাই, 100।
এবং দাঁতও হয়ে যাবে। দর্শক যদি আপনারা এই হাটে আসতে চান,
এটা কোনো চিকন।
চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হাটে আসবেন, হাট থেকে গরুগুলি আগামী 26 কুরবানির টার্গেটে ক্রয় করবেন, লাভবান হবেন। যেহেতু উনি 14-র কথা বলছে বা 13-14 হাজার হলে দিবে, 1,13-14 হাজার টাকা পার পিস হলে দিবে। সেক্ষেত্রে সরজমিনে আসে দরদাম করলে আরও কিছু কমের ভিতরে আসলে উনি দিবে, যেটা ভিডিওতে বলতেছে যে 13-14-র নিচে দিব না, কিন্তু সরজমিনে আসলে দাম করলে আরও সীমিত দামের ভিতরেই এই লট থেকে আপনারা চয়েস করে গরুগুলি নিতে পারবেন।
দেখ দেখ দেখ।
প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ, গুণগত মানও ভালো আছে।
এ ভাই ওটা নেবো ভাই।
এপাশে পাকড়া গরু আছে এবং এপাশে আরও অসংখ্য পরিমাণে যে ষাঁড় গরুগুলি দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ ষাঁড় গরু আমদানি হাটে হয়ে থাকে দর্শক।
বের না
এ পাশের এগুলোর একটু দরদাম শোনার চেষ্টা করব, যেহেতু এখানে পাশে মহাজনেরা দরদাম করতেছে।
এ ভাই ভাল লাগলে
ফ্রেশ একটা বাঘা পাকিস্তানি সাইবাল, পাকড়া সাইবাল দেখতে পারতেছি। এটার কেমন কি দাম রাখছে একটু শোনার চেষ্টা করি মহাজনদের কাছ থেকে।
বলতে গেলে কত হয়েছে?
এই পাশে দর্শক আপনাদেরকে 9 পিসের একটা লট দেখালাম, যে 9 পিসের লট উনি 1 লাখ 13-14 হলে দিবে। গরুগুলি পর্যাপ্ত পরিমাণ সুন্দর আছে এবং সাইজের গরু। এসব গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। এবং নাম্বারটা আমি বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে দর্শক। দর্শক এ পাশে একটা ফ্রেশ একটা নেপালি গির একটা গরু দেখতে পারতেছি, মাথাটা নেপালি গির, পিছন পাশেরটা সাহিবাল সাইজের। এটার আসলে কত দাম চাচা? এটার দাম কত রাখছেন নেপালি গিরটার?
20,000 চার্জ।
20,000 চাওয়া দাম। লাস্ট কত হলো বেচবেন বাপজান?
হ্যাঁ হ্যাঁ।
10। পাঁচের ভিতরে কি যদি কেউ সরজমিনে আসে দরদাম করে পাঁচের ভিতরে, 1 লাখ পাঁচের ভিতরে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে বাবা?
কাউন্সিল জানা না হলে দিতেই হবে শেষ সময়।
দিতেই হবে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কত মাস হতে পারে চাচা? 1.5 বছর। দর্শক সুন্দর একটা নেপালি গির দেখতে পারতেছি। মাথাটা ঢপ দেখুন, পাল্টানা মাথা, একেবারে উল্টানো। নেপালি গিরগুলার মাথা এরকমই হয়, সুন্দর আছে এবং ফ্রেশ একটা নেপালি গির। উনি পাঁচের ভিতরে হলেই দিবে। সরজমিনে আসে দরদাম করলে দর্শক লাখের নিচে নিয়ে যাবে, কারণ ওনারা সবসময় ভিডিওতে দাম একটু বেশি চায় থাকে। এটা এ পাকড়াটাও আপনার বাবা? এ পাকড়াটাও আপনার? আপনার না। দর্শক এই যে পাশে আরো অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আছে, যে কালো গরুগুলি আছে, এগুলো মহাজনকে পাচ্ছি না দর্শক। এই কালো গরুটিও আসলে নেপালি মাথা, এই পাশেও আরেকটা আছে, এটাও নেপালি মাথা। এরকম অসংখ্য জাতমান বিভিন্ন কালার কোয়ালিটির গরুগুলোই এই বর্ডার এলাকা, সরি এই হাটে আর কি আমবাড়ি হাটে উঠে থাকে। অনেকেই বলে ফিরোজ ভাই আপনার মাধ্যমে গেলে কিংবা আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়। ভাই আমিও ব্যবসা করি, আমারও 2-4 পিস গরু হাটে থাকে, বেচা কেনার পাশাপাশি আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা ভালোবেসে যদি এক কাপ চাও খাওয়ান দর্শক, তাহলে আমি খুশি। আপনারা আমার ভিডিও দেখেন, হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন আগামী 26 কুরবানির টার্গেটে, এবং 2-3 মাসের প্রজেক্টে আপনারা মোটা তাজা করেও খামার থেকে বেচা কিনা করতে পারেন, লাভবান হবেন। এটাই আমি সবসময় বলে থাকি। দর্শক এই পাশে সুন্দর সুন্দর সাহিওয়াল জাতের গরুগুলি দেখতে পারতেছি। এই গরুগুলি আসলে কেমন কি দরদাম রাখছে একটু শোনার চেষ্টা করব মহাজনদের কাছ থেকে। এখানে কত পিসের লট আছে বড় ভাই? কত পিসের লট আছে? 7টা। দর্শক এখানে 7 পিসের সুন্দর একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ 7 পিসের একটা লট দেখতে পারতেছি। এই লটটার একটু দরদাম শোনার চেষ্টা করব মহাজনদের কাছ থেকে। 3 3 6 7, এই বড়টা থেকে শুরু করে এই পাশে 7 পিসের একটা লট আছে। এই লটটা একটু বড় ভাই, এগুলা পার পিস কেমন কি দাম রাখছেন দাদা? হ্যাঁ, উনি বলতেছে যে পার্টি নাই।
কি বলছো
কেমন কি দরদাম রাখছেন দাদা?
ভাই? এটা পার পিস পড়বে 35,000 করে
35 করে। এগুলা পার পিস গরুতে কেমন কি গোস্ত হবে দাদা ভাই?
ভাই। এগুলো সবগুলা 5 মনের উপরে,
5 মনের উপরে আছে। লাস্ট দাদা একটু ছোট করে যদি বলতেন দাদা ভাই, ছোট করে।
ছোট করে 25 করে নেবো যাও, এর নিচে হবে না।
25 করে। এর নিচে সরজমিনে কেউ যদি আসে 20-এর ভিতরে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করে, সেক্ষেত্রে ভাইজান 20-এর ভিতরে, হ্যাঁ
20-এর ভিতরে হবে না, 20-এর উপরে যাইতে হবে।
20-এর উপরে যেতে হবে। তাহলে 21 ধরে নিলাম, 20-21 এর ভিতরে হলে দিতে পারবেন। দর্শক ভাই বলতেছে 20-21 হলে 5 মণ করে গোস্তের কথা বলছে, এই গরুগুলো উনি দিবে। দর্শক 5 মণে হয়তো বা কিছু কমও হতে পারে, চোখের টার্গেট। প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ আছে, প্রত্যেকটি গরুই অসংখ্য সুন্দর।
এ পাশেও আরো অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে দর্শক, দেখতে পারতেছেন। অসংখ্য জাতমান কোয়ালিটির গরু আছে। পাশে কয় পিস আছে একটু শুনি। এই পাশে তিন পাঁচটার লট দেখতে পারতেছি।
গরু দুইটা শুকা লাগবে না, কারণ আরো হয়ে যাবে তিনটে এখানে আগে।
পাঁচটার লটের একটু দরদাম শুনি। এগুলা বেশি মোটা তাজা আর কি দেখতে পারতেছি, খামারের গরু হয়তোবা।
ভাই এগুলো এই ভাইয়ের গরু।
এ ভাই
দামসা তো গরুগুলো ভরপড়ে দামসা।
মহাজন ভাই ভালো আছেন? কয় পিসের লট আছে দাদা?
এখানে আছে চারটে, ওদিকে আছে তিনটে।
এখানে চারটা আছে। এই চারটা এগুলা কেমন কি দাম রাখছেন পার পিস দাদা?
দেখেন আগে গরু, দেখেন আগে।
গরু তো দেখতেছি ভাই অসংখ্য পরিমাণ সুন্দর, আপনার কালেকশন 150 করে পিস।
তাহলে 150 করে পিস।
গোস্ত কয় মন করে হতে পারে?
রোজ তো 10 মন 11 মন করি আছে,
10 মন 11 মন। লাস্ট ভাই ছোট করে একটু বলতে হবে, লাস্ট 45, 35-এর ভিতরে কি হয় না?
45 করে হলে দেওয়া যাবে
যদি সরজমিনে আসে দরদাম করে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম বলতেছে 40-এর ভিতরে হয়তো বা হবে, যদি সরজমিনে একটু বলে যান করা যায়।
না ভাই। দাম বলতেছে ভাই, একটু চিন্তা ভাবনা করা যায়।
দর্শক ভাই বলতেছে যে 40-এ পার পিস গরু 1,40,000 করে নেবে। গরুগুলি দুই দাঁত করে বয়স, গুণগত মান, লম্বা চড়া আছে। আগামী কুরবানি আস্তে আস্তে দর্শক অসংখ্য পরিমাণ গোস্ত হবে। উনি 10 মনের কথা বলছে, 10 মন হবে না। পার পিস গরুতে সর্বোচ্চ 5 মন 6 মন এরকমের গোস্ত হবে, 5.5 মন এরকম চোখের একটা আইডিয়া। যেহেতু দাঁতালা গরু, এগুলা গোস্তের ওজন একটু বেশি হবে, দুই দাঁত চার দাঁত করে বয়স আছে, মোটা তাজা। সরজমিনে আসলে দর্শক 30-32 এর ভিতরেই বেচা কিনা হবে, কারণ আশেপাশে মহাজন আছে, ওই জন্য সত্য কথাটা গরুওয়ালার আসলে বলে না দর্শক। এই যে পাশে একটা ব্রাহ্মা দর্শক, ফ্রেশ একটা ব্রাহ্মা দরদাম হচ্ছে, একেবারে গোস্তই ভরপুর, ব্রাহ্মাতে গোস্ত বেশি ধরে। ভাই কত দিয়ে বেচলেন ভাই? এখনো হয়নি? এখনো হয়নি, ওনারা দেখতে নিয়ে গেল। দর্শক এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুই এই হাটে ওঠে, আপনারা চাইলে এই হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর নতুন যারা ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার 9 এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই একই নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন দর্শক। এরকম আগামী 26 কুরবানির টার্গেটে অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি নিতে চাইলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হাটে আসবেন। যদি সহযোগিতা লাগে ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারি দর্শক।
যে দামে গরু কিনছে।